Amar Khabor.
গত পরশুদিন শনিবার মাথায় গুলি লেগে কাশ্মীরে মৃত্যু হয় বীরভূমের কীর্ণাহারের সন্তান সিআরপিএফ জওয়ানের। এদিন সকালে তার মৃতদেহ এসে পৌঁছল বাড়িতে। ছেলের মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়ল গোটা পরিবার। গত শনিবার বীরভূমের সন্তান কাশ্মীরে 110 নম্বর ব্যাটালিয়নে কর্মরত সিআরপিএফ জওয়ান বিশ্বজিৎ অধিকারীর মাথায় গুলি লেগে মৃত্যু হয়। আজ সকালেই তার মৃতদেহটি কীর্ণাহারের আলিগ্রামে এসে পৌঁছয়। গ্রামের বাড়িতে সিআরপিএফ তরফে দেওয়া হয় গান স্যালুট। সেনাবাহিনীর উচ্চপদস্থ আধিকারিকরা জওয়ানের স্ত্রী নবনীতা অধিকারীর হাতে জাতীয় পতাকা তুলে দেন। গ্রামের বাড়ি থেকে মৃতদেহটি পূর্ব বর্ধমানের কাটোয়ার বাড়িতে নিয়ে যাওয়া হয়। সেখানেই পরিবারের তরফে শেষকৃত্য সম্পন্ন করা হবে। পরিবার সূত্রে জানা যায়, 2006 সালে সিআরপিএফ এ চাকরি পেয়েছিলেন। বর্তমানে কাশ্মীরে 110 নম্বর ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। গত পরশু অর্থাৎ শনিবার সন্ধ্যা 6টা নাগাদ কাশ্মীরের ব্যাটালিয়ন থেকে ফোন করা হয় বিশ্বজিৎ অধিকারীর স্ত্রীকে। ফোন করে বলা হয় যে মাথায় গুলি লেগে মৃত্যু হয়। তবে কাদের গুলিতে মৃত্যু হলো তা এখনো স্পষ্ট জানেন না পরিবার। শুধু পরিবারকে বলা হয়েছে যে মাথায় গুলি লেগে মৃত্যু হয়েছে।
शहीद को सम्मान देंगे। स्वामी सर। आज स्वामी सस्ते सक्सेस में आएंगे। सब सर।
ঘটনা বল।
গতকাল মোটামুটি আনুমানিক 10:40 নাগাদ আমাকে কন্ট্রোল রুম থেকে ফোন করা হয়, যেরকম আপনার এলাকার একটা সিআরপিএফ জওয়ান মৃত্যু হয়েছে তার।
হুম। লোকনামা। হ্যাঁ। হুম।
আমরা জানতে পারি। জানার সঙ্গে সঙ্গে আমরা বিকেলে ওদের বাড়িতে এসে খোঁজ খবর নিই।
হুম।
এটুকু খবর পেয়েছিলাম যে মাথায় গুলি লেগে মারা গেছে।
হ্যাঁ।
তো গুলি কীভাবে লেগেছে, কেন লেগেছে, সেটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না, এটা ওদের ডিপার্টমেন্টের ব্যাপার।
আচ্ছা।
আজকে ওনার কোন দেহ এসে বাড়িতে এসে পৌঁছালো, এই মতো আমার দেহ সৎকার উদ্দেশ্যে রওনা দিল।
হুম। আচ্ছা।
আমি জিপি প্রধান এবং এলাকাবাসী হিসাবে ওনার বাড়িতে এসেছিলাম।
আচ্ছা।
বা অসুস্থ বাবা, ক্যান্সার আক্রান্ত।
কবে মৃত্যু হয়েছে?
মৃত্যুটা হয়েছে সম্ভবত পরশু দিন, কালকে 10টার সময় আমাদেরকে জানানো হয়।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।